Jay jishu, praise the Lord. আমরা আরেকটি সুন্দর নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর এই ভিডিওটা আপনারা অবশ্যই দেখুন প্রথম থেকে শেষ অবধি। ঈশ্বর প্রভু এই বাক্য দ্বারা আপনাদের অনেক আশীর্বাদ অনুগ্রহ করবেন। এই প্রার্থনাতে ঈশ্বর প্রভু অবশ্যই আপনাদের উত্তর দেবেন। তো আসুন আমরা ভিডিওটি শুরু করি। জয় যীশু। প্রভুর বাক্য বলে যিশাইয় ছাব্বিশ অধ্যায় নয় পদ, রাত্রিকালে আমি প্রাণের সহিত তোমার আকাঙ্ক্ষা করিয়াছি, হ্যাঁ, সযত্নে আমার অন্তরস্থ আত্মা দ্বারা তোমার অন্বেষণ করিব। কেননা পৃথিবীতে তোমার শাসন কলা প্রচলিত হইলে জগন্নিবাসীরা ধার্মিকতার শিক্ষা করিবে। আমেন। তাহলে বিশ্বাসী বর্গ সন্তানরা, এখানে যিশাইয় প্রভুর কাছে জানাচ্ছে যে আমি রাত্রিকালে প্রাণের সহিত তোমার আকাঙ্ক্ষা করছি, তুমি অবশ্যই তোমার সেই শিক্ষা, জ্ঞান, বুদ্ধি, চিত্ত, প্রজ্ঞা জগন্নিবাসীর প্রতি তোমার ধার্মিকতা তুমি প্রেরণ করবে। পৃথিবীর সমস্ত মানুষ তোমার সেই শাসনে চলবে, সবাই তোমাকে জানবে, বুঝবে, বিশ্বাস করবে। তাই আমার অন্তরস্থ সকল সযত্নে তোমার আকাঙ্ক্ষা করছে, আমার অন্তরস্থ আত্মা সকল তোমার অন্বেষণের অপেক্ষায় আছে। প্রভু গো, তুমি সেই সমস্ত জগন্নিবাসীকে, জগন্নিবাসী মানুষকে তোমার ধার্মিকতার শিক্ষা দাও, জানতে বুঝতে সাহায্য করো। আজকের আমরা দেখছি সেই খ্রিস্ট যিশুর শিক্ষাতে মানুষ বেড়ে উঠছে। কত জাতি ধর্ম ভেদের নির্বিশেষের মানুষরা, কত ভাষা কুলের মানুষরা সমস্ত জনে সেই খ্রিস্ট যিশুর চরণতলে আসছে, তার বাক্য আজ্ঞার শিক্ষা সকল পালন করছে, জগন্নিবাসী সকল ধার্মিকতার শিক্ষা করছে। তাহলে ঈশ্বর প্রভু যে সমস্ত ভাববাদী দ্বারা কথা বলে গেছেন, সেই সমস্ত কথা সমস্ত কিছুই খ্রিস্ট যিশুর মধ্যে দিয়ে পূরণ করছেন। আর আমরা জানি যে যিশাইয় ভাববাদী সেই খ্রিস্ট যিশুর বিষয়ে ভাববাদী বলে গেছেন। তাহলে এমনি করে আমরা প্রভুর সেই গৌরব, ধন্যবাদ, প্রশংসা করতে পারি তার আজ্ঞার শিক্ষা সকল পালনের মধ্যে দিয়ে এবং জগন্নিবাসীর জন্য প্রার্থনার মধ্যে দিয়ে, তাদের কাছে শিক্ষা দেওয়ার মধ্যে দিয়ে। ঈশ্বর প্রভু সকলকে আশীর্বাদ করুন। আমেন। জয় যীশু। প্রভুর বাক্য বলে যিশাইয় ছাব্বিশ অধ্যায়ের চার পদ, তোমরা চিরকাল সদাপ্রভুতে নির্ভর রাখো, কেননা সদাপ্রভু জিহোবাতেই যুগসমূহের শৈল। আমেন। বিশ্বাসী সন্তানরা, তাহলে এই বাক্য আমাদের কি জানাচ্ছে? এখানে বলছে যে তোমরা চিরকাল সদাপ্রভুতে নির্ভর রাখো। আমরা এখন অবধি থেকে, যখন থেকে আমরা খ্রিস্ট যিশুতে বিশ্বাসী হয়েছি, তখন থেকে আর আমাদের মৃত্যু পর্যন্ত, আমাদের এই শেষ নিঃশ্বাস ত্যাগ হওয়া পর্যন্ত আমরা সদাপ্রভুতে নির্ভর রাখি এবং আমরা সেই খ্রিস্ট যিশুর উপরে নির্ভর রাখি। যেই খ্রিস্ট যিশু সেই ঈশ্বর। কারণ এইখানে বলছে দেখুন, কেননা সদাপ্রভুর জিহোবাতেই, এখানে জিহোবাতেই সমস্ত যুগ কলাপের যুগসমূহের সৃষ্টি হয়েছে। আমরা জানি যে যোহন পুস্তকে বলে কি, যে আদিতে বাক্য ছিল, বাক্য ঈশ্বরের সঙ্গে ছিল, সেই বাক্য মাংসে মূর্তিমান হলো। তাহলে বাক্য কোথায় থেকে বার হয় না জিহোবা থেকে। তাহলে জিহোবা থেকে যে সদাপ্রভু দিয়েছেন সেই তো সেই খ্রিস্ট যিশু। আর এখানে বলছে শৈল। শৈল কি না সেই শৈল যে শৈল থেকে ইসরায়েলীয়রা মিশর থেকে বের হওয়ার সময় জল পান করত, যে শৈল, যে প্রধান প্রস্তর পাথর সেই সমস্ত কোণের প্রধান প্রস্তর হয়ে উঠেছিল, যে পাথর কিনা সেই মিস্ত্রিরা অগ্রাহ্য করেছিল, সেই পাথর শৈল কিনা প্রধান শৈল হয়ে উঠেছিল, আর সেই শৈল হলো খ্রিস্ট যীশু। তাহলে এখানে বলছে কি যে খ্রিস্ট যিশুর উপরে তোমরা চিরকাল বিশ্বাস রাখো, প্রত্যাশা রাখো, তুমি তোমাদের আশীর্বাদ করবেন। ঈশ্বর প্রভু এই বাক্য দ্বারা সকলকে আশীর্বাদ করুন, আমেন। জয় যীশু। প্রভুর বাক্য বলে লূক আঠেরো অধ্যায় সতেরো পদ, আমি তোমাদিগকে সত্য বলিতেছি, যে কেহ শিশুবৎ হইয়া ঈশ্বরের রাজ্য গ্রহণ না করে, সে কোনো মতে তাহাতে প্রবেশ করিতে পাইবে না। আমেন। তাহলে বিশ্বাসী সন্তানরা এইখানে বলছে কি যে শিশুবৎ, শিশুবৎ যদি আমরা না হই তাহলে কোনো মতে ঈশ্বরের রাজ্য আমরা গ্রহণ করতে পারবো না। আমরা যত খ্রিস্ট বিশ্বাসী বর্গ সন্তানরা আছি, আমাদের মন হৃদয় আত্মাগুলোকে সর্বদা শিশুদের মতন করতে হবে। শিশুরা সর্বদা বাবার প্রেমে, শিশুরা সর্বদা বাবার বিশ্বাসে, শিশুরা সর্বদা বাবার সেই কথাতে চলে। কারণ বাবা সন্তানদের যা কিছু শেখায়, দেখায়, বলে, সেগুলো সেই তার সন্তানরা করে। শিক্ষা বাবার শিক্ষাতে সন্তানরা গড়ে ওঠে। তাহলে সর্বদা শিশুদের মতন হতে হবে। আমার বাবা যা বলেছে সেটাই আমার জন্য সঠিক, ভালো। আমার বাবা যেটা আমার জন্য দেখাতে চাইছে সেটা আমার জন্য ভালো। সর্বদা সেই সন্তানরা বাবার আনুগত্য থেকে সমস্ত কিছু কার্য করে। তেমন করে আমরা যদি ঈশ্বরের আনুগত্য থেকে তার আজ্ঞা শিক্ষা সকল পালন করে যদি জীবনে চলি, তাহলে প্রভু যীশু বলছে যে সত্য সত্য আমি তোমাদিগকে বলছি, যদি না কেউ শিশুবৎ না হয়ে শিশুর মতন আচরণ ব্যবহার না রেখে, শিশুদের মতন বিশ্বাস না রেখে যদি সেই নিজেকে গ্রহণ করে, প্রভু যিশুর প্রতি ঈশ্বরের প্রতি বিশ্বাস না রাখে, ঈশ্বরের রাজ্যে যদি গ্রহণ না করে, তাহলে সে কোনো মতে সেই ঈশ্বরের রাজ্যে এবং ঈশ্বরের সঙ্গে মিলিত হতে পারবে না। এটা আমাদের সকলকে করতে হবে। আর এটা যদি আমরা করি তাহলে ঈশ্বর প্রভু আমাদের মধ্যে আর আমরা প্রভুর মধ্যে থাকতে পারবো। যেমন করে খ্রিস্ট ঈশ্বরের মধ্যে, ঈশ্বর খ্রিস্টের মধ্যে ছিল, তেমন করে আমরাও থাকতে পারবো। ঈশ্বর প্রভু আশীর্বাদ করুন, আমেন। জয় যীশু। প্রভুর বাক্য বলে লূক আঠেরো অধ্যায় ষোলো পদ, কিন্তু যীশু তাহাদিগকে নিকটে ডাকিলেন, বলিলেন, শিশুগণকে আমার নিকটে আসিতে দেও, তাহা উহাদিগকে বারণ করিও না, কেননা ঈশ্বরের রাজ্য এই মতো লোকেদেরই। আমেন। তাহলে প্রভু যীশু সেই শিশুদের এবং বাচ্চাদেরকে দিয়ে কি বোঝাতে চাইছেন আমাদেরকে? আমাদের বলছেন যে এই ছোট্ট বাচ্চা শিশুরা, এদের যে মন আছে, এই মন সকল তোমাদের হওয়া উচিত। এই রকম মন যদি তোমরা করো তাহলে তোমরা স্বর্গরাজ্যে যেতে পারবে, কারণ এই শিশুদের মতন লোকেদেরই স্বর্গরাজ্যের অধিকারী হইবে বা ঈশ্বরের রাজ্যে যেতে পারবে। কারণ শিশুদের মন কেমন হয়, তারা সর্বদা পিতার আনুগত্যে থাকে, পিতা যা বলবে, তার বাবা যা করবে, তার বাবা যা কিছু দেখাবে, তার বাবা যা কিছু বলাবে, সেই সমস্ত কিছু তার হবে বা তার মতো করে সে করবে। তাহলে পিতা তার সন্তানদের যেমনভাবে গড়বে সেইভাবেই হবে। ছোট্ট বাচ্চা শিশুরা সর্বদা বাবা সেই সন্তানদের সর্বদা অনুগত্যে থাকে। বাবারা যা কিছু বলে সেই সন্তান শোনে। তাহলে সেই ছোট্ট শিশুর মতো আমাদের ঈশ্বরের অনুগত্যে থাকতে হবে, তার আজ্ঞা শিক্ষা সকল পালন করতে হবে, তার উপরে বিশ্বাস রাখতে হবে। তাহলে আমরা অনন্ত জীবন পাবো এবং ঈশ্বরের রাজ্যে, স্বর্গরাজ্যে যেতে পারবো। তাহলে এমনি করে প্রভু যীশু আমাদের শিক্ষা দিচ্ছে। কিন্তু আমরা জগতের মানুষ, আমরা এই জগতের সমস্ত সেই আশা চাহিদা প্রয়োজনে মেতে আছি, আমরা প্রভুর কথা সকল শুনতে পাই না। ঈশ্বর প্রভু সকলকে আশীর্বাদ করুন, আমেন। জয় যীশু। প্রভুর বাক্য বলে লূক আঠেরো অধ্যায়ের আট পদ, আমি তোমাদিগকে বলিতেছি, তিনি শীঘ্রই তাহাদের পক্ষে অন্যায়ের প্রতিকার করিবেন, কিন্তু মনুষ্যপুত্র যখন আসিবেন তখন কি পৃথিবীতে বিশ্বাস পাইবেন? আমেন। তাহলে বিশ্বাসী সন্তানরা, এইখানে দেখুন আরেকটি বাক্য আমাদের কত সুন্দরভাবে জানাচ্ছে। কি বলছে? যে মনুষ্যপুত্র যখন আসবে তখন কি জগন্নিবাসী এবং খ্রিস্ট বিশ্বাসীর মধ্যে কি প্রকৃতরূপে বিশ্বাস পাবে, যাদেরকে দেখে মনুষ্যপুত্র স্বর্গরাজ্যে তাদের নিয়ে যাবে, বা যাদেরকে দেখে তিনি বলবেন যে হ্যাঁ, ইনি আমার মনোনীত সন্তান। কারণ প্রভু কি বলে, যে কেউ শেষ পর্যন্ত স্থির থাকবে সেই পরিত্রাণ পাবে। হালেলুইয়া। তাহলে আমরা কি শেষ পর্যন্ত সেই পরিত্রাণ পাওয়ার জন্য স্থির থাকতে পারবো? আমরা শেষ পর্যন্ত কি আমাদের বিশ্বাসকে বজায় রাখতে পারবো? তারপরেই ঈশ্বর প্রভু আমাদের অন্যায়ের প্রতিকার করবেন। অবশ্যই আমাদের জীবনে অন্যায়ের প্রতিকার হবে, শয়তানের হোক, জগতের মানুষের হোক, আমাদের জীবনে যত খারাপ কঠিন পরিস্থিতির হোক, দুঃখে কষ্টের ব্যথা বেদনার হোক, ঈশ্বর প্রভু শীঘ্রই আমাদের সেই অন্যায়ের প্রতিকার করবেন, করছেন, এক্ষুনি করছেন। কিন্তু আমরা কি সঠিকরূপে তার উপরে বিশ্বাস রাখছি? জগতে যখন তিনি আসবেন তখন কি আমাদের মধ্যে বিশ্বাস পাবেন? আমরা নিজেদেরকে প্রশ্ন করি, আমরা কি তার উপরে সম্পূর্ণ বিশ্বাস করি? শেষ দিন পর্যন্ত বিশ্বাস করার ক্ষমতা রাখি? যদি আমরা শেষ দিন পর্যন্ত বিশ্বাস করি, তাহলে তিনি আমাদের জীবনে আজ মুহূর্ত, এই মুহূর্ত থেকে তিনি মহিমা কার্য সাধন করছেন, অন্যায়ের প্রতিকার করছেন। ঈশ্বর প্রভু সকলকে আশীর্বাদ করুন, আমেন। জয় যীশু। প্রভুর বাক্য বলে লূক আঠেরো অধ্যায়ের সাত পদ, তবে ঈশ্বর কি আপনার মনোনীতদের পক্ষে অন্যায়ের প্রতিকার করিবেন না, যাহারা দিবারাত্র তাহার কাছে রোদন করে, যদিও তিনি তাহাদের বিষয়ে দীর্ঘ সহিষ্ণু। আমেন। তাহলে বিশ্বাসীবর্গ সন্তান, এখানে আমরা বাক্য দেখছি কি যে প্রভু যীশু এবং আমাদের সেই সত্য ঈশ্বর প্রভু, তিনি সেই সমস্ত মনোনীত সন্তানদের পক্ষে কি তার সেই সমস্ত অন্যায় হচ্ছে, তার যে শয়তান দিয়াবল জগতের মানুষজন এবং মন্দতা যে তাদের জীবনে সেই প্রভাবশালী হয়ে তাদের দুঃখ কষ্ট ব্যথা বেদনা দিচ্ছে এবং তারা যে সমস্যায় পড়ে কান্নাকাটি করছে, তারা চোখের জলে প্রভুর কাছে প্রার্থনা যাচনা করছে, প্রভু কি তাদের অন্যায়ের প্রতিকার করবেন না? যারা প্রভুর কাছে প্রত্যেক দিন যাচনা রাখছে অবশ্যই করবেন, কারণ তিনি আমাদের পক্ষে দীর্ঘ সহিষ্ণু, তিনি আমাদেরকে ভালোবাসেন, তিনি আমাদেরকে প্রেম করেন, তিনি আমাদেরকে মনোনীত করেছেন যাতে তার সন্তানরা স্বর্গরাজ্যে থাকতে পারে। তাহলে সেই অধার্মিক, সেই সেই ব্যভিচারী বিচারকর্তা যদি সেই বিধবা স্ত্রীর সেই সমস্ত সেই অন্যায়ের প্রতিকার করতে পারে, তাহলে আমরা যারা প্রভুর উপরে বিশ্বাস রাখি, তুমি আমাদের জীবনে মহিমা কার্য সাধন করো। আমরা প্রত্যেক দিন যাচনা করি, দয়া কৃপা করুণা করি তার কাছে, তিনি আমাদের প্রার্থনায় উত্তর দেওয়ার জন্য আমরা প্রত্যেক দিন কান্নাকাটি করছি, কারণ তিনি আমাদের প্রার্থনা উত্তর দেবেন না? অবশ্যই দেবেন যদি আমরা তার উপরে বিশ্বাস রাখি, কারণ তিনি আমাদের জন্য দীর্ঘ সহিষ্ণু, আমাদেরকে ভালোবাসেন। ঈশ্বর প্রভু সকলকে আশীর্বাদ করুন, আমেন। জয় যীশু। প্রভুর বাক্য বলে লূক সতেরো অধ্যায়ের উনিশ পদ, পরে তিনি তাহাকে কহিলেন, উঠিয়া চলিয়া যাও, তোমার বিশ্বাস তোমাকে সুস্থ করিয়াছে। আমেন। তাহলে বিশ্বাসী সন্তানরা, এই যে আমরা বাক্যটা দেখছি, এই রকম অনেক বাক্য আমরা দেখতে পাই যে তোমার বিশ্বাস তোমাকে সুস্থ করিয়াছে, তোমার বিশ্বাস তোমাকে সুস্থ করিল, তুমি যেমন বিশ্বাস করিলে তেমন সেই সুস্থ হইলে। এইরকম প্রভু যীশু অনেক বাক্যেতে বলেছে। তাহলে আমরা এখানে একটা বিষয় দেখতে পাচ্ছি কি, যে বিশ্বাস, বিশ্বাস তোমাকে সুস্থ করলো। আজকে যদি আমরা প্রভু যিশুর উপরে সঠিক রূপে বিশ্বাসটা রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের সব কিছু থেকে আমরা সুস্থ পাব। শুধু সুস্থতা নয়, আমাদের জীবনের যে সমস্ত বাধা বিপত্তির সমস্যা সকল এবং আমাদের জীবনের যে সমস্ত পথে শয়তান বাধা স্বরূপ হয়ে দাঁড়ায়, আমাদের যদি এই বিশ্বাস থাকে তাহলে কিন্তু আমরা সমস্ত কিছু সেই যিশুর নামেতে করতে পারবো এবং সমস্ত কিছু যিশুর নামেতে দূর হয়ে যাবে। কারণ আমাদের বিশ্বাস কার উপরে না সেই সর্বশক্তিমান প্রভু, সেই পিতা প্রভু যিশুর উপরে আছে। তাহলে আমাদের যদি বিশ্বাস তার উপরে থাকে, তাহলে আমাদের সেই বিশ্বাসের প্রার্থনা, বিশ্বাসের চাহিদা, বিশ্বাসের উপরেই ভিত্তি করে কিন্তু সমস্ত কিছু হবে। আমাদের কিছুই করতে হয় না, শুধু বিশ্বাস করতে হয়। তাহলে আমরা যদি বিশ্বাসটা দৃঢ়রূপে প্রভুর প্রতি করতে পারি, অবশ্যই আমাদের জীবনে মহিমা কার্য সাধন হবে। বিশ্বাস কথাটা ছোট, কিন্তু এর কাজ অনেক বড়। যদি আপনারা এর গভীরতা দেখতে চান বা বুঝতে চান, তাহলে প্রভু যিশুকে বিশ্বাস করুন, আর দিন দিন পবিত্র আত্মা আপনাদের মধ্যে দিয়ে বিশ্বাসকে আরও গভীর করবেন, সুন্দর করবেন, সমস্ত কিছু জানতে সাহায্য করবেন। ঈশ্বর প্রভু সকলকে আশীর্বাদ করুন, আমেন। জয় যীশু। প্রভুর বাক্য বলে লূক সতেরো অধ্যায়ের তেরো চোদ্দ পদ, যীশু, নাথ, আমাদিগকে দয়া করুন। তাহাদিগকে দেখিয়া তিনি কহিলেন, যাও, যাজকগণের নিকটে গিয়া আপনাদিগকে দেখাও। যাইতে যাইতে তাহারা শুচিকৃত হইল। আমেন। তাহলে বিশ্বাসী সন্তানরা, এইখানে বাক্য একটা দেখতে পাচ্ছি যে প্রভু যীশু কোনো এক গ্রামে যাচ্ছিল আর দশজন কুষ্ঠ রোগী সেখানে ছিল। প্রভু যীশু তাদের দেখে দয়াপৃষ্ট হইলেন এবং সেই সমস্ত মানুষজনেরা তারা প্রভু যীশুকে বলছে, নাথ, আমাদের প্রতি দয়া করুন, আপনি দয়া কৃপা করুণা করলে আমরা সুস্থ হব। তাদের বিশ্বাস দেখে প্রভু বললেন কি যে যাও, তোমরা যাজকদের নিকটে গিয়ে দেখাও। আর তারা যখন যাজকদের নিকটে যাচ্ছিল, মানে সেই যাজকদের কাছে দেখাতে যাচ্ছিল যে তারা শুচি হয়েছে কিনা, সুস্থ হয়েছে কিনা, কারণ তখনকার দিনে যারা কুষ্ঠ রোগী থাকতো তাদেরকে পাপী বলে ঘোষিত করা হতো। আর যাজকরা যতদিন পর্যন্ত না সেই কুষ্ঠ রোগীকে চিহ্নিত করতো যে হ্যাঁ, এ ভালো হয়েছে বলে, ততদিন সে শুচিকৃত হতো না। তো সেইভাবে করে যখন প্রভু যীশু বলছে যাও যাজকদের নিকটে দেখাও, যেতে যেতে সেই সমস্ত মানুষরা সুস্থ হয়েছিল, কিন্তু একজন মাত্র ফিরে এসেছিল, সে শমরীয়। তাহলে প্রভু যিশুর প্রতি যেমন বিশ্বাস আমরা রাখব সেইভাবেই শুচিকৃত হব। কিন্তু জগন্নিবাসী মানুষ সকল এবং খ্রিস্ট বিশ্বাসীরা তারা সেইভাবে গ্রহণ করে না যেভাবে প্রভু আমাদেরকে শিক্ষা দিচ্ছে। তাহলে বাক্য আমাদের কি বলছে যে তোমরা যারা শুচিকৃতি হতে চাও, পাপ থেকে উদ্ধার পেতে চাও, প্রভু যিশুর কথাতে বিশ্বাস করো, যাও, তুমি সুস্থ হলে, তুমি ক্ষমা পেলে। তাহলে এই যে কথা প্রভু বলছে, এটা যদি আমরা বিশ্বাস করি তাহলে আমরা সুস্থ হয়ে গেছি। ঈশ্বর প্রভু সকলকে আশীর্বাদ করুন। আমেন। জয় যীশু। প্রভুর বাক্য বলে লূক সতেরো অধ্যায়ের এক পদ, যীশু আপন শিষ্যদিগকে আরও কহিলেন, বিঘ্ন উপস্থিত না হইবে এমন হইতে পারে না, কিন্তু ধিক তাহাকে যাহার দ্বারা উপস্থিত হইবে। হালেলুইয়া। তাহলে বিশ্বাসী সন্তানরা, এইখানে বাক্য আমাদের খুব ভালোভাবে বোঝার চেষ্টা করতে হবে এবং আমাদের বাক্য সাবধান করছে কি না, প্রভু যীশু নিজেই বলছে, সেই শিষ্যদেরকে নয়, এখানে আমাদেরকেও বলছে যারা আমরা বাক্য পড়ছি। কি বলছে? বিঘ্ন উপস্থিত হইবে না এমন হইতে পারে না। অবশ্যই আমাদের জীবনে বিঘ্ন, বাধা, বিপত্তির সমস্যা অবশ্যই উপস্থিত হইবে, অবশ্যই আসবে। সেগুলো শয়তান দিয়াবল থেকে হতে পারে, কোনো মানুষ থেকে হতে পারে। কোনো মানুষ এমনভাবে আমাদের জীবনে খারাপভাবে আচরণ ব্যবহার করছে, কোনো মানুষ তারা এমনভাবে আমাদের বাধা বিপত্তি আসছে যে আমাদের জীবন পথে চলা খুব কঠিন হয়ে যাচ্ছে। কোনো মানুষের দ্বারা আমাদের জীবনে অনেক বাধা বিপত্তি আসে, শয়তান দিয়াবল দ্বারা আসে। তো এমনি করে প্রভু আমাদেরকে বলছে যে বিঘ্ন উপস্থিত হইবে না এমন হতেই পারে না। এই জগতে বিঘ্ন অবশ্যই উপস্থিত হবে, কিন্তু ধিক সেই মনুষ্যকে ধিক সেই জনকে যার দ্বারা এই বিঘ্ন উপস্থিত হয়। তাহলে আমাদের দ্বারা যেন কোনো রকম বিঘ্ন উপস্থিত না হয়, আমাদের সর্বদা ঈশ্বর প্রভু ধিক দান করছে, আমরা যেন সাবধান হয়ে যাই। তাই আমরা যেন কোনো মানুষের বিঘ্ন স্বরূপ না হই, যেন আমাদের দ্বারা কোনো মানুষ বিঘ্ন না বাধা না পায়, কোনো মানুষের খারাপ না হয়, আমরা সর্বদা খেয়াল রাখি। ঈশ্বর প্রভু সকলকে আশীর্বাদ করুন, আমেন। জয় যীশু। প্রভুর বাক্য বলে লূক সতেরো অধ্যায় তিন পদ, তোমার ভ্রাতা যদি পাপ করে তাহাকে অনুযোগ করিও, আর সে যদি অনুতাপ করে তাহাকে ক্ষমা করিও। আমেন। তাহলে বিশ্বাসী সন্তানরা এইখানে বাক্য আমাদের সুন্দরভাবে স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছে কি যে আমাদের ভ্রাতা, আমাদের ভ্রাতা কারা? না আমাদের ভ্রাতা শুধু মায়ের পেটে ভাই, সেই ভ্রাতার কথা বলছি না। আমাদের ভ্রাতা জগন্নিবাসী, সমগ্র চারপাশে মানুষজন, আমাদের আশেপাশে যাদেরকে দেখি তারাও আমাদের ভ্রাতা ভগ্নী, আমাদের প্রিয়জনেরা। তাহলে তারা যদি আমাদের বিরুদ্ধে পাপ করে, আমরা প্রথমে কি করব না অনুযোগ করব। অনুযোগ মানে হলো শাসন, তাদেরকে শাসন করো, শিক্ষা দাও। কিভাবে না প্রভুর শিক্ষাতে তাদেরকে শিক্ষিত করো, প্রভুর সেই আত্মিকতার শিক্ষাকে তাদেরকে অনুযোগ করো, মানে জানাও, যাতে তারা বুঝতে পারে, সত্যকে বুঝতে পারে, তাদের সেই প্রভু ঈশ্বর পিতা কেমনভাবে গ্রহণ করতে চাইছে, প্রভু ঈশ্বর পিতা তাদের জন্য কেমনভাবে সে অনুগ্রহ আশীর্বাদ সকল রেখেছে, তাদেরকে অনুযোগ করতে বলছে। আর সে যদি অনুতাপ করে তাহলে তাহাকে ক্ষমা করিও। যদি সেই ব্যক্তি, সেই ভ্রাতা যদি এই বাক্য শুনে, প্রভুর সেই অনুযোগ শাসন শুনে সে যদি অনুতপ্ত হয়, মানে প্রভুর কাছে ক্ষমা চায়, সে যদি ফিরে আসে বা তোমার কাছে যদি ক্ষমা চায়, তাহলে তুমি তাকে ক্ষমা করে দিও। এটাই হলো প্রভুর সেই পার্সোনালিটি, এই প্রভুর বাক্য, যা কেউ যদি ক্ষমা চায় তাহলে তুমি ক্ষমা করো। অনু অনুতাপ করা মানে ক্ষমা চাওয়া, যে হ্যাঁ আমি অনুতাপ করছি, আমার ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেয়, ক্ষমা করে দাও। তাহলে সেই অনুতাপ করা মানে ক্ষমা চাওয়া। তাহলে যে ক্ষমা চাইছে তাকে ক্ষমা করা উচিত, আর যে ক্ষমা চায় না তাকে ক্ষমা করা যায় না। তাহলে সর্বদা আমাদের খেয়াল রাখতে হবে যে প্রভু বলে তোমার কেউ যদি এক গালে চড় মারে দ্বিতীয় গাল বাড়িয়ে দাও অবশ্যই, কিন্তু কেউ যদি প্রকৃত রূপে ক্ষমা চায় তাহলে তাকে ক্ষমা করতে হয়, আর যদি না ক্ষমা চায় তাহলে আমরা কিভাবে ক্ষমা করব, তাই না? ঈশ্বর প্রভুও তাকে ক্ষমা করবেন না। তাহলে আমাদের সর্বদা খেয়াল রাখতে হবে সেই সমস্ত ভ্রাতা ভগ্নীদের প্রতি যারা অনুযোগ শাসন সকল স্বীকার করে এবং যারা ক্ষমা চায় তাদেরকেই ক্ষমা করবেন। ঈশ্বর প্রভু সকলকে আশীর্বাদ করুন, আমেন। জয় যীশু। প্রভুর বাক্য বলে রোমীয় বারো অধ্যায়ের উনিশ পদ, হে প্রিয়েরা, তোমরা নিজেরা প্রতিশোধ লইও না, বরং ক্রোধের জন্য স্থান ছাড়িয়া দাও, কারণ লেখা আছে, প্রতিশোধ লওয়া আমারই কর্ম, আমি প্রতিফল দিব, ইহা প্রভু বলেন। আমেন। তাহলে বিশ্বাসী সন্তানরা, আমরা এখানে দেখছি একটা বিষয় যে প্রতিশোধ, এই প্রতিশোধ কিন্তু মানুষ নিতে পারে না। আমরা মানুষের সঙ্গে মানুষের বিবাদ দেখলে আমরা প্রতিশোধ নেওয়ার চেষ্টা করি, কিন্তু আমরা যদি সেই স্থান ছেড়ে দিয়ে সেইখান থেকে নীরবে চলে আসি, এর থেকে বড় প্রতিশোধ নেওয়া বোধহয় আর কিছুই হয় না। কারণ আমরা জগতের মাঝে দেখি মানুষ মানুষকে হত্যা করে, মানুষ মানুষের সঙ্গে বিবাদ করে, মানুষ মানুষের সঙ্গে অনেকভাবে তারা প্রতিশোধ নিতে থাকে। কিন্তু সব থেকে বড় প্রতিশোধের একটা দিক হলো এটাই যা প্রভু আমাদের শিক্ষা দেয় যে তোমরা ক্রোধের জন্য সেই স্থান ছেড়ে দাও, তোমরা নীরবে সেখান থেকে চলে আসো, ঈশ্বর প্রভু তার বিচার করবেন। এর থেকে বড় সেই আর প্রতিশোধ বোধহয় আর নেওয়া হয় না। কারণ সে বুঝতে পারবে যে আমি তার সঙ্গে এত বড় একটা ভুল করেছি, অন্যায় করেছি, আমি তার সঙ্গে এমনভাবে খারাপ আচরণ ব্যবহার করেছি, সে আমাকে কিছুই করলো না, মানে এর থেকে বড় কিছু আমার জীবনে খারাপ হতে চলেছে, তাই আমি আগের থেকে সাবধান হয়ে যাই। ঈশ্বর প্রভু তার মনের হৃদয়ে অবশ্যই কথা বলবে, আর এর থেকে বড় প্রতিশোধ আর কিছুই হতে পারে না। কারণ আমরা জগন্নিবাসী মানুষকে ভালোবাসি, প্রেম করি। কারণ ঈশ্বর প্রভু কি বলে, তোমার প্রতিবেশীকে আপনার মতো প্রেম করিও। তাহলে যদি আমার প্রতিবেশীকে আপনার মতো প্রেম করি, তাহলে আমি কিন্তু ক্রোধের জন্য স্থান ছেড়ে দেব, নীরবে চলে আসবো, আর এর থেকে বড় প্রতিশোধ আর কিছুই হতে পারে না। অবশ্যই প্রভু ঈশ্বর পিতা তাদের আশীর্বাদ করবেন, মন পরিবর্তন করবেন। ঈশ্বর প্রভু এই বাক্যে আশীর্বাদ করুন। আমেন। আশা করি বিশ্বাসী সন্তানটা এই বাক্য দ্বারা প্রভু আপনাদেরকে অনেক আশীর্বাদ অনুগ্রহ করেছেন। আসুন আমরা একটা ছোট্ট প্রার্থনা করি। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু, তোমায় ধন্যবাদ, প্রশংসা, গৌরব করি যে তুমি এই সুন্দর মধুর বাক্য সকল দিলে পিতা গো। তোমার সন্তানদেরকে তুমি ভরপুর আশীর্বাদ অনুগ্রহ করো। এই বাক্য দ্বারা তাদেরকে জানতে বুঝতে সাহায্য করে যে তুমি তাদেরকে কত প্রেম করো, ভালোবাসো, তুমি তাদেরকে কত সেই তোমার অনুগ্রহ দান দ্বারা তাদের ধরে রেখেছে প্রভু গো। আজকে যারা তোমার এই বাক্য প্রার্থনা দেখলো প্রভু, তুমি তাদের জীবনে আশীর্বাদ অনুগ্রহ করো। তাদের সমস্ত রোগ ব্যাধি, মন্দতা, শয়তান দিয়াবলের কার্য, সমস্ত সেই জগতের যা কিছু প্রয়োজনীয়তা সকল তুমি পূরণ করো। তুমি তাদের সমস্ত আত্মিক আশীর্বাদে পরিপূর্ণ করো। তুমি তাদের স্বর্গীয় স্থানে বসাও, আশীর্বাদ অনুগ্রহে পরিপূর্ণ করো। তোমায় ধন্যবাদ, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। তুমি আশীর্বাদে অনুগ্রহে ভরপুর করো। এখন যারা ভিডিও দেখছে, পরবর্তীতে যারা দেখবে, তুমি তাদের সকলকে এই বাক্য দ্বারা, এই ভিডিও দ্বারা আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। এই প্রার্থনা সকল চাইলাম যিশু তোমার নামে, আমেন।